আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুসংবাদ। এমপিওভুক্ত শিক্ষকদের নতুন বেতন তুলতে নতুন করণীয় জানালো বোর্ড। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা টাকা উত্তোলন অনিশ্চয়তা কাটাতে পদক্ষেপ নিয়েছে সরকার। সভাপতির অনুপস্থিতিতে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ও জেলা প্রশাসকের স্বাক্ষরে বেতন তোলা যাবে। এ বিষয়ে ঢাকা বোর্ড একটি আদেশ জারি করেছে। এ বিষয়ে ঢাকা বোর্ড একটি আদেশ জারি করেছে, অন্য বোর্ডগুলো করবে বলে আশা করি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সূত্রে জানায়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক managing committee, governing body, ad hoc কমিটির সভাপতি পদত্যাগ, মৃত্যু বা অন্য কোনো কারণে শূন্য বা দীর্ঘদিন অনুপস্থিত অনুপস্থিত সেক্ষেত্রে বেতন ভাতা উত্তোলনের জন্য উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা তাহার প্রতিনিধির স্বাক্ষরে বেতন সরকারি অংশ এমপিও উত্তোলন করা যাবে। ধন্যবাদ, আজকের খবর এতটুকু।